আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো, সাত নম্বর অঙ্কটি। এখানে বলছে এই একটা সমীকরণ দিয়ে দেওয়া আছে, এই সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করতে বলছে এবং সমাধান। এবার আমরা আগে জানবো প্রকৃতি কি। এই প্রকৃতি বিষয়টা হচ্ছে এটা কি হবে বাস্তব কিনা, মানে প্রকৃতি বিষয়টা হচ্ছে এটা বাস্তব হবে কিনা, এটা কি মূলদ হবে কিনা, এটা কি মূলদ বা অমূলদ, এটা কি সমান হবে কিনা না অসমান, সমান না অসমান ইত্যাদি, এইগুলো বিষয়টা বলে দেওয়া আছে। এটা হচ্ছে মূলের প্রকৃতি, অর্থাৎ এই প্রকৃতি বলতে আমরা বোঝাচ্ছি এই অংশগুলো। এবং আমাকে প্রকৃতির যায় এই মূল প্রকৃতি নির্ণয় করার জন্য এটা হচ্ছে মূল, তাহলে মূল হচ্ছে তার সমাধান, অর্থাৎ এক্স কে সমাধান করলে যে মানটা আসবে এটা। তো আমরা ক্যালকুলেশন করার সাপেক্ষে এটা পর্যায়ক্রমে বলে দেব। আগে আমরা বলবো এই মূলের প্রকৃতি নির্ণয় করার জন্য নিশ্চায়ক লাগে। এখন নিশ্চায়কটা অলরেডি তোমরা জানো, তারপরও আরেকবার বলে দেওয়া প্রশ্ন ইম্পর্টেন্ট। আমার এই দ্বিঘাত সমীকরণ হচ্ছে A X square plus A B X plus C equal to zero, তার যে সমাধান বা এক্স এর মান হচ্ছে আমার এখানে এই মাইনাস বি, এই প্লাস মাইনাস এই রুট ওভার, এটা থাকবে এই B square minus four A C by two. এই এখানকার যেই এই যে রুটের ভিতরে যে মানটা দিয়ে দেওয়া আছে এটাকে বলা হয় নিশ্চায়ক। নিশ্চায়ক এমন মানে হচ্ছে তাকে ইংরেজিতে বলা হয় ডিসক্রিমিনেটর। এটা হচ্ছে তোমার A B square minus four A C. দেখো এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটাকে আমি অবশ্যই এই সমীকরণের সাথে তুলনা করব। যেমন এখানে স্কোয়ার আছে বাট এখানে কিন্তু এক্স নেই, যেহেতু এক্স নেই তাকে আমাকে অবশ্যই এক্স আনতে হবে কম্পেয়ার করার জন্য, তারপরে সি মানে কনস্ট্যান্ট। দেখো যেহেতু নাই এটার সাথে জিরো আনবো, আর এখানে ওয়ান তো, আর ওইটা হচ্ছে মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি। দেখো এটা একটা সমীকরণ হলো, আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এবার আমরা আসলে মূল কাজে চলে যাচ্ছি। এই যে সমীকরণগুলো আমরা নির্ণয় করলাম এত এবং নিশ্চয়টা তোমাদেরকে বুঝালাম এই সমীকরণের সমাধান সহকারে যেটা নিশ্চায়ক। এখন এটা থেকে আমরা মূল প্রকৃতিটা নির্ণয় করে ফেলবো, কিভাবে হবে তাও দেখাবো। তাহলে আমরা A X square plus A B X plus C এটার সাথে মিলাবো, কিন্তু এখানে দেওয়া আছে এই X square minus three equal to, এটাকে আমরা লিখবো এক্স স্কোয়ার মাইনাস এই দেখো বি, এটাকে আমরা দেব এই যেহেতু এক্স আছে এই এক্স দেব, তার সাথে পারলে জিরো করলে জিরো করবো। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এই এটাকে এক্স স্কোয়ার, এই ওয়ান ইন্টু এক্স স্কোয়ার, এটা zero into X plus C মানে এখানে minus three equal to zero.
এই যে মানটা দিয়ে দেওয়া আছে, আশা করি এটা তোমরা বুঝছো। এটার সাথে তুলনা করলে আমার এ এর মান হচ্ছে ওয়ান, এর মান হচ্ছে এখানে জিরো, আর সি এর মান হচ্ছে মাইনাস থ্রি। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এই সমীকরণটাকে বলা হয় নিশ্চায়ক, অর্থাৎ এটাকে B square minus four A C, এটাকে নিশ্চায়ক বলা হয়। এই নিশ্চায়কের মানটা বসাবো, মান বসালে যখন বি এর মান হয় zero, A zero square minus four into zero into C এর মান হচ্ছে মাইনাস থ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই মানগুলো বসানোর পর আমার ক্যালকুলেশন করলে কত হচ্ছে, জিরো হচ্ছে, এটা হচ্ছে মাইনাস প্লাস শুধু টু হচ্ছে টুয়েলভ, অর্থাৎ এটা হচ্ছে টুয়েলভ। এখানে a B square minus four A C a greater than zero এবং সংখ্যাটি এটা পূর্ণবর্গ নয়। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। এইটা বারো কখনো পূর্ণবর্গ নয়। এবার আসলে পূর্ণবর্গ কি? পূর্ণবর্গ হচ্ছে যেমন চার, চারকে লিখতে পারি টু স্কোয়ার, নয়, নয়কে লিখতে পারি থ্রি স্কোয়ার, এটা পূর্ণবর্গ। তা নিশ্চয় পূর্ণবর্গ নয়। এখন নিশ্চয়ক যদি পূর্ণবর্গ নয় তাহলে বিষয়টা কি হয় লক্ষ্য করো। আমি তোমাদের সাথে এটা বোঝানোর জন্য এখানে একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে তোমরা কমেন্টস করবে এবং আশা করি তোমরা সহজেই তা বুঝতে পারবে। এখানে দেখো এই নিশ্চয়কের মানে এইটা a B square minus four A C, এখান থেকে আমি শুধু B square minus four A C নেব রুট বাদে। এই মূলটা কিন্তু আমার যদি জিরো হতো তাহলে এটা হতো সমান, যেহেতু জিরো নয় তাহলে এটাও সমান। আর দেখো বারো সংখ্যাটি এই রুটের ভিতরে যদি বারো থাকে এটা অবশ্যই অমূলদ। যদি এটা পূর্ণবর্গ হতো, মনে করো রুটের ভিতরে হতো ফোর, তাহলে এটা হতো টু, এক্ষেত্রে এটা কি মূলদ হতো, বাট এখন এটা কি অমূলদ, অসমান। এবং বিষয়টা হচ্ছে কি বাস্তব, অর্থাৎ রুটের ভিতরে যদি মাইনাস মান আসে এটা হচ্ছে অবাস্তব বা জটিল, এটা কিন্তু বাস্তব। তাহলে তিনটি মূল আমরা সমাধান নির্ণয় করতে পারলাম। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। মূল আমরা নির্ণয় করতে পেরেছি। মূল নির্ণয় করার পর আমার আবার কাজ থাকবে তার সমাধান করা। তার সমাধানের সূত্রটাও আমরা তোমাদেরকে দিয়েছি। এটা হচ্ছিল x equal to a minus b plus minus ছিল x equal to minus b a plus minus a over, এটা হচ্ছে a b square minus four a c by two a. X equal to minus b plus minus root over b square minus four a c, এই বি এর মান এখানে হচ্ছে জিরো। আশা করি তোমরা বিষয়টা বুঝতেই পারছো। এই বি এর মান এখানে জিরো, তাই জিরো বসালাম, plus minus zero square minus four a c, ultimate calculation করলে নিচে টু, এখানে রুট ওভার বারো বাই টু। এখানে দেখো এই প্লাস মাইনাসের জন্য দুইটা, অর্থাৎ যদি একবার পজিটিভ হয় এই দুইটা মান আমরা নির্ণয় করলাম। এক্স এর মান রুট টুয়েলভ, রুট টুয়েলভকে আমরা লিখতে পারি ফোর ইন্টু থ্রি, এই ফোর থ্রি লিখতে পারি four into root three, ultimate two root three. দেখো এই টু রুট থ্রি হচ্ছে টু টু কাটা থাকতেছে শুধু এই রুট থ্রি, বা যেহেতু প্লাস মাইনাস ছিল এখানে তাহলে সব কটা ক্ষেত্রে প্লাস মাইনাস, অর্থাৎ রুট থ্রি। এখন আমরা যে কাজটা করব, এই দুইটি মূল, একটা হচ্ছে রুট থ্রি, একটা হচ্ছে মাইনাস রুট থ্রি, তার নির্ণয় সমাধান হবে এই দুটো, অর্থাৎ পজিটিভের জন্য একটা নেগেটিভ, নেগেটিভের জন্য একটা।
তো শিক্ষার্থীরা, এটা ছিল আমার সমাধান এবং এটা হচ্ছে সমাধানের মূলের মান। আশা করি এই এতটুকু অংশ নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এখন যেই মূল বিষয়টা হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে, বিষয়টা হচ্ছে এখানে এই নিশ্চায়ক, অর্থাৎ B square minus two AC. আবার বলি, আমার এই নিশ্চায়ক দিয়ে আমরা মূলের প্রকৃতি নির্ণয় করব। এই যে কেন এটা এমন হয়, আবারও তো বলতেছি, রুট ওভার ভিতরে যদি মাইনাস আসে এটা হচ্ছে অবাস্তব, তাই এর মান যদি কোনো কারণে পজিটিভ আসে এটা হবে বাস্তব। এই রুটের ভিতরে কখনো মাইনাস আসলে এটা রিয়েল নাম্বার হবে না। তাই আমরা এখানে লক্ষ্য করতে হবে এই মানটা কি শূন্য চেয়ে ছোট না বড়, যেহেতু পজিটিভ তাই এটা হচ্ছে আমার কি, এবং শূন্য হলেই ইকুয়াল টু যদি জিরো হতো মানটা ক্যালকুলেশন করে যদি বারো না হয়ে জিরো হতো তাহলে এটা তো সমান, যেহেতু এটা জিরো আসেনি এটা হচ্ছে অসমান। এবং এই রুটের ভিতরে ধরো রুট টু একটা মূলদ, রুট টুয়েলভ একটা মূলদ, কিন্তু রুট ষোলো এটা হচ্ছে মূলদ। যদি ষোলো হতো তাহলে মূলদ হতো, যেহেতু ষোলো নয় বা পূর্ণবর্গ নয় তাই বিষয়টা হচ্ছে অমূলদ। তাই পূর্ণবর্গ পূর্ণবর্গ অনেক বৈশিষ্ট্য বহন করে। আশা করি এই অংশটুকু নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। তো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবে। আর এই অধ্যায়ের সকল ভিডিওগুলো পেতে আমার ডেসক্রিপশন বক্সে ক্লিক করলেই সবগুলো পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা আশা
হ্যাঁ, এই কোন মিষ্টি লেগে বক্সটা।
শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।